একসময় এক নিবিড় সবুজ বনের ধারে বাস করতেন এক সহজসরল কাঠুরিয়া, নাম তার রতন। কঠোর পরিশ্রম করে সারাদিন কাঠ কেটে যা রোজগার করতেন, তাতেই কোনোমতে টেনেটুনে চলত তাদের সংসার। কিন্তু নিয়তির নির্মম পরিহাসে রতনের কপালে জুটেছিল এক অত্যন্ত অবাধ্য আর বিলাসী স্ত্রী, মালতী। অলসতা আর ঝগড়া ছিল তার নিত্যসঙ্গী। স্বামীর দিনরাত পরিশ্রম তার চোখে পড়ত না, উল্টা সবসময় আরও বেশি টাকা পয়সার জন্য রতনকে কটু কথা শোনাতেই সে অভ্যস্ত ছিল। একদিন প্রতিদিনের মতো রতন কাঠ কাটতে কাটতে এক নদীর ধারে গিয়ে পৌঁছাল। হঠাৎই তার চোখ পড়ল একটি আশ্চর্য মাছ ধরার জালের উপর। সে জাল দিয়ে কয়েকটি ছোট মাছ ধরার পরপরই মালতী সেখানে এসে হাজির হল, আর মাছগুলো দেখেই তার মুখ বাঁকা হয়ে গেল। মালতী কর্কশ কণ্ঠে, ছিক, এত ছোট মাছ! তুমি একটা আস্ত অপদার্থ রতন, তোমার দ্বারা কিছুই হবে না। বড় মাছ ধরো, দামি মাছ। আমি এই দীনতা আর সহ্য করতে পারছি না। রতন হতাশ হয়ে আবার জাল ফেলতেই জালে উঠে এলো একটি সোনারঙ্গা মাছ। সবচেয়ে অবাক করা বিষয় হল, মাছটি মানুষের মতো কথা বলে উঠল। মাছ, ওগো কাঠুরিয়া, দয়া করে আমাকে মুক্তি দাও। আমি সাধারণ মাছ নই। তোমার যে কোনো ইচ্ছা আমি পূরণ করব। রতন দয়াপরবশ হয়ে মাছটিকে মুক্তি দিল। কিন্তু মালতী সুযোগ ছাড়ার পাত্রী নয়। সে স্বামীকে জোর করল মাছের কাছে তার প্রথম ইচ্ছাটি চেয়ে নিতে। মালতী লোভ আর উত্তেজনায় কাঁপতে কাঁপতে, যাও, মাছের কাছে চেয়ে নাও যেন আমাদের এই জীর্ণ কুঁড়ে ঘরটা একটা সুন্দর পাকা বাড়ি হয়ে যায়। রতন অনিচ্ছা সত্ত্বেও মাছের কাছে মালতীর প্রথম ইচ্ছাটি জানাল। ফিরে এসে দেখল, সত্যিই তাদের কুঁড়েঘরটি বিশাল এক দালানে পরিণত হয়েছে। কিন্তু প্রশ্ন হল, মালতী কি খুশি হল? মালতী অসন্তুষ্টি প্রকাশ করে, এত শুধু একটি বাড়ি, আমি কেন একটা সাধারণ গৃহিণী হয়ে থাকব? যাও, মাছের কাছে চাইবে আমি যেন গ্রামের জমিদার গিন্নি হয়ে যাই, সবাই আমাকে সম্মান করুক। মাছের কৃপায় মালতী রাতারাতি জমিদার গিন্নি হয়ে বসল। হাতে এলো ক্ষমতা, কিন্তু মন ভরে উঠল আরও বেশি অহংকার আর অবাধ্যতায়। যে স্বামীর জন্য তার এত প্রাপ্তি, সেই রতনকে সে ভুলেই গেল। মালতীর লোভের কোনো সীমা ছিল না। সে এবার প্রকাশ করল তার চূড়ান্ত আকাঙ্ক্ষা। মালতী ক্রোধে ফেটে পড়ে, আমি কারো অধীনে থাকতে চাই না, না তোমার, না কোনো জাদুকরী মাছের। যাও, মাছকে বলো আমি যেন এই রাজ্যের রানী হয়ে যাই। আমি সূর্যচাঁদকে নিজের ইশারায় ঘোরাব। রতন এবার মিনতি করে বোঝানোর চেষ্টা করল। রতন ভয়ে মিনতি করে বলে, মালতী, তুমি কি পাগল হয়ে গেছ? এই ক্ষমতা তো ঈশ্বরের হাতে। এত লোভ ভালো নয়। আর কত চাইবে?
মালতী চিৎকার করে, চুপ করো, তুমি শুধু আমার দাস। যাও, মাছের কাছে যাও। নিরুপায় রতন শেষবারের মতো নদীর ধারে গিয়ে মাছকে ডাকল। সব শুনে মাছটি শান্তভাবে শুধু বলল, ফিরে যাও কাঠুরিয়া, তোমার স্ত্রী তার প্রাপ্ত ফল পেয়েছে। রতন ফিরে এসে দেখল বিশাল জমিদার বাড়ি নেই। মালতী আবার সেই ছেঁড়া কাপড় পরা অবাধ্য স্ত্রী, আর তারা দুজন দাঁড়িয়ে আছে সেই আগের জীর্ণ কুঁড়েঘরের সামনে। আসলে অতিরিক্ত লোভ, অহংকার আর স্বামীর প্রতি অবাধ্যতা মালতীকে তার জীবনের সব সুযোগ থেকে বঞ্চিত করল। যে সুখ তার হাতের মুঠোয় এসেছিল তা এক নিমিষেই শূন্যে মিলিয়ে গেল। মনে রাখবেন, জীবন ও সম্পর্কের ভিত্তি হল সন্তুষ্টি, কৃতজ্ঞতা ও শ্রদ্ধা। যে স্ত্রী তার স্বামীর প্রতি শ্রদ্ধাশীল হন না এবং কেবল লোভের বশবর্তী হয়ে চলেন, তার পরিণতি একদিন এমন শূন্যতাই হয়। আপনার কি মনে হয় এই গল্পের শিক্ষাটি গুরুত্বপূর্ণ? এই গল্প থেকে আপনি কি শিখলেন তা নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। যদি এই ধরনের আরও শিক্ষামূলক লোকগল্প দেখতে চান, তবে আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাদের জন্য সত্যি অনেক বড় অনুপ্রেরণা। আমাদের কমিউনিটির অংশ হয়ে যান। সবাই ভালো থাকবেন।